আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিউলিপ সিদ্দিকী একজন ব্রিটেনের একজন এমপি, মন্ত্রীও ছিলেন, স্বেচ্ছায় পদত্যাগ করেছেন এবং তিনি শেখ হাসিনার বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে। এখন তাকে মানে সমস্যা একটার পর একটা পেয়েই যাচ্ছে। এখন এর আগে আমরা দেখেছি যে তার নামে যে ফ্ল্যাটের যে অভিযোগ ছিল যে তিনি নিয়ম বহির্ভূতভাবে, প্রথম কথা হলো যে ভাড়া, তারপরে এটা পাওয়া, এইসব নিয়ে, কিন্তু সেখানে একটাতে তিনি অলরেডি নির্দোষ প্রমাণিত হয়েছেন, একটাতে তদন্ত চলছে এবং সেই সাথে $3.9 বিলিয়ন রূপপুর পারমাণবিক কেন্দ্র, সেখানেও তাকে ফাঁসাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে আওয়ামী লীগ লোকেরা মনে করেন। এখন আমরা আজ রোববার দেখলাম যে শেখ হাসিনা, শেখ রেহানা, ববি, আজমিনা এবং টিউলিপ সিদ্দিকী সহ 53 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ঢাকার আদালত। এখন বিষয়টা কি, কেন এটা এই গ্রেফতারি পরোয়ানা? এবং বিষয়টা হচ্ছে দুদক অভিযোগ করছে যে ক্ষমতার অপব্যবহার করে শেখ হাসিনা এবং তার পরিবারের লোকজন 30 কাঠার প্লট নিয়েছেন রাজউক পূর্বাচল থেকে এবং এটা যথাযথ উপায়ে নেওয়া হয়নি এবং সেটা নিয়ে দুদক মামলা করেছিল। এখন তার প্রেক্ষিতে আদালত আজ 53 জনের, মানে শুধু শেখ পরিবার নয়, সেখানে যাতে সংশ্লিষ্ট যারা বিভিন্ন রাজউকের কর্মকর্তা সব মিলিয়ে 53 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। এখন কথা হচ্ছে টিউলিপ ব্রিটেনের একজন এমপি, এখন এইসব কর্মকাণ্ডে তার মান সম্মান হানি হচ্ছে এবং বাংলাদেশের পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হবে কিনা, এবং এই যে তার আত্মসম্মানে প্রশ্ন উঠেছে, টিউলিপ এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা, নাকি সবই সহ্য করে যাবেন, নাকি তিনি তার কোনো জবাব দেবেন, এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন এসছে। এখন টিউলিপ ইতিপূর্বে বলছিলেন যে বাংলাদেশ সরকার এইসব বিষয় নিয়ে তার সাথে কোনো আলাপই করেনি, তারা তাকে জিজ্ঞেস করতে পারত যে এইসব বিষয়ে তোমার সংশ্লিষ্টতা আছে কিনা, হ্যাঁ তুমি কি বলো, কিন্তু সরকার কোনো কিছু না জিজ্ঞেস করেই স্ট্রেইট ওয়ে তারা মামলায় চলে গেছে। এবং টিউলিপ এটাও জানিয়েছিলেন যে তার আইনজীবীরা প্রস্তুত রয়েছেন এসবের জবাব দিতে, এগুলো মোকাবেলা করতে। এখন প্রশ্ন উঠেছে যে সরকার যেহেতু গ্রেফতারি পরোয়ানা পর্যন্ত চলে গেছে, এই অবস্থায় টিউলিপ বাংলাদেশ সরকারের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে উদ্যোগী হবেন কি হবেন না।
কারণ সেখানে তার গুডউইল বা সুনাম জড়িত, তার ক্যারিয়ারের প্রশ্ন জড়িত, এবং ব্রিটিশ মিডিয়া এইসব সংবাদ পেলে একদম হুলস্থুল করে পত্রপত্রিকায় একদম ফলাও করে প্রচার করে, এবং ব্রিটিশ পার্লামেন্টে বিরোধী পক্ষ লেবার সরকারকে চেপে বসে যে তোমাদের এমপি এই করেছে সেই করেছে, হ্যাঁ তাকে বহিষ্কার করতে হবে, বিভিন্ন ধরনের কথাবার্তা। যদিও ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার তিনি বলছেন যে টিউলিপের প্রতি তার এখনো আস্থা রয়েছে এবং তার জন্য সবসময় তার দরজা খোলা। এখন ধারণা করা হচ্ছে টিউলিপ হয়তো অ্যাকশনে যেতে পারেন এবং তিনি হয়তো সরকারের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠাইতে পারেন দুদকের বিরুদ্ধে, এবং তিনি তার আইনজীবী বলছেন আগে যে তারা তৈরি আছে। তবে সেটা নির্ভর করছে যদি তিনি মনে করেন তিনি দোষী নন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।